জামালপুরের বকশীগঞ্জের ধানুয়া কামালপুর স্থলবন্দর পরিদর্শন করেছেন ভারতের সহকারী হাই কমিশনার শ্রী চন্দ্রশেখর। তিনি সোমবার ২৫ আগস্ট দুপুর ২টায় স্থলবন্দরের পরিদর্শন শেষে বন্দরের কর্মকর্তা, ব্যবসায়ী ও C&F এজেন্টদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় বন্দরে ইমিগ্রেশন চালু করা, বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম জোরদার করা, ব্যবসায়ী ভিসা চালু করা, দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে সম্পর্ক উন্নয়ন করা, বন্দরগামী ভারতের অভ্যন্তরে বেহাল সড়ক সংস্কার করা নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি অনুমোদনকৃত পণ্য আমদানি করতে সহকারী হাইকমিশনারকে অনুরোধ করা হয়। মতবিনিময় সভায় সহকারী হাইকমিশনার শ্রী চন্দ্রশেখর ধানুয়া কামালপুর স্থলবন্দরের কার্যক্রম জোরদার করতে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন দেওয়ানগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম, ধানুয়া কামালপুর স্থলবন্দরের ইনচার্জ আব্দুল হান্নান, বন্দরের আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি আবদুল্লাহ আল মোকাদ্দেস রিপন, শুল্ক কর্মকর্তা নারায়ণচন্দ্র সাহা, ব্যবসায়ী বিকাশ চন্দ্র সাহা, আমদানিকারক সাজ্জাদ তাইমুর, রুবেল মাহমুদ, মোশাররফ হোসেন মিশু। এছাড়াও স্থলবন্দর প্রাঙ্গণে শুভেচ্ছা স্মারক একটি কাঠবাদাম গাছের চারা রোপণ করেন সহকারী হাইকমিশনার শ্রী চন্দ্রশেখর। পরে তিনি ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দেন। মোহাম্মদ ইলিয়াস শাহ, Bangla52news.com, Jamalpur Bakshiganj প্রতিনিধি।